ওইটাই বললো কি?
ई मुख, ई मुख पुरवा के मुख में झांटा न मारबे गे, बोढ़ी न मारबे गे, बसिया पोतना घसबे गे मुख में।
ওইটাই বললো। কিরকম ভাষা বলছে, হ্যাঁ? ভাষা কিরকম? ছাই থাই খাই মাই। ও ধাপড়ি মাই।
কে রে?
তোর ভাতার।
इन्ने बात भातार, भातार। केतना भातार गेले, केतना भातार आले बहिन। एकटा भातार के धरलिए भालोबासा करी के तो सिलीगुड़ी में छै।
ভাষা কিরকম বলছে?
आर अपन भातार के मरले से बहुत दिन हो गेले बहिन। के छै रे?
আগে ফটাফট, ফটাফট খোল না গে, গেটটা ঢুকবো গে।
थाम, थाम रे।
হ্যাঁ।
आई, छोड़। अरे।
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না। না তো এই সাইডে, এই সাইডে।
ई छौड़ा बाउना हमरे हुड़की ले गे। हे, गब्बल में धरी के मुचार लेबो तोरा पाठा। कनपट्टी झनझना देबो तोरा।
हम देखे, देखे।
तू चिन्ह।
বেশি আবার ঠোস ঠোস।
तू की भाबले हमर आर्या वंश के बेटी छै ये?
মাসি, তুই যে বললি, তুই যে বললি গব্বলে ঠেসা মেরে দিব।
की? হ্যাঁ।
তোর গব্বল সেন্ট করছে কি?
গব্বল সেন্ট করছে কি? বাংলা के बेटा বাংলা হলে গব্বল সেন্ট করছে কি?
এই ভাষা কিরকম, ভাষা কিরকম?
হ্যাঁ।
স্পষ্ট ভাষা বলো, স্পষ্ট।
শুনি, শুন।
হ্যাঁ, শুন, কি, বল, এদিকে আসো, এদিকে আসো, এটা ভাষা বল।
बड़का बांग्ला बेटा बांग्ला हो गेली। तू हमर बांग्ला सिखा लाले लगे ना। दैया तो बगल कनपट्टी देखा के झनझना दे। सुनी दे। हे, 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 सुन, ये।
ভাষা কি বে? এক একবার ইচ্ছা করছে তোমাকে চিবিয়ে
এই, কি বলে গুনুর গুনুর করি কে?
না, বলছিলাম ওদেরকে।
কি বল?
মানে মেয়েটা ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো।
আচ্ছা না, খারাপ है ना, পাঠা।
হ্যাঁ।
কোন দিন খারাপ है বলতো?
মন তো করছে একবারে দিয়ে দে হুড়া।
এই, তোর স্টাইল ছুটি যেত।
নাই গে, নাই। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক
ও, এক সেকেন্ড। তোর গুদগুদি লাগে না?
গুদগুদি নাই।
হ্যাঁ, শুন, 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 শুন।
হ্যাঁ, কি?
দেখলে দাঁত, দেখলে দাঁত, দেখলে পাঠাটাকে। করে লে।
না, কিছু।
बात की, बात की?
বাত।
সত্যি কেন বলে, সত্যি কেন বলে, दूर से बोल ना। जे बोलबी बात।
এই, দোষটা কি আমার আছে নাকি গে? তুই তো বলছিস।
ये सुन।
হ্যাঁ, বল।
की बात छौ?
হ্যাঁ, তো বাত আছে ওইটা, মানে বাত না বল, কি কথা?
देखले, देख के बहिन। यार, की करबा, की करबा पाहुना आगे, মানে कोई की करबा गे?
কি হলো গে, কি হলো গে?
হ্যাঁ।
হতে শালা, হাত চলে গেছে। নিচে কর, নিচে কর, নিচে কর, নিচে কর। আমি আবার খেয়ালে খেয়ালে কখন ঘাড়ে হাত চেপে দিয়েছি। শালা।
শুন, শুন। बात की, बात की बोल।
বাত ওইটাই।
কি?
ওদে, ওদে, ওদে।
কি ওদে, ওদে, ওদে কি?
আমি কি বলতে পারবো গে? ওগুলা ভাষা বলতে পারবো তো?
বল না রে, বল না রে, ফুর্তি বল না রে।
বলছি, বলছি ধাপড়ি মা।
ধাপড়ি মা না, ধাত্রী মা রে, ধাত্রী মা। ধাত্রী মা বল, ধাত্রী মা।
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
ধাপড়ির মা না হতো বলবে কি? দাই মা বল, দাই মা।
না, আমি এটা বলবো, চামারনি বলবো না তো।
চামারনি না রে, চামানিয়া রে।
চামানিয়া?
হ্যাঁ।
হ্যাঁ, বলছিলাম কি?
কি বল? কি?
ওই যে, ওইটা, ওইটা, ওইটা।
কি ওইটা, ওইটা, ওইটা কি?
এই যে।
ওরা কি করবা গে? বলো, হো, হো, হো। কি হো, হো, কি?
আচ্ছা, বিহাই, আমি কি বলতে পারলে বলতাম না। ও।
তুই বলে পারবি কি না বলে পারবি?
আচ্ছা, স্পষ্ট ভাষা আছে কি নাই?
আছে।
হ্যাঁ, বাংলা ভাষা, আমি যেরকম বলছি।
হ্যাঁ, বল।
বলতে পারবা কি পারবা না, এটা ভাষা বল। বল, বল, মানে
কি? বলেলা পারবি কি না পারবি?
ভাষা ঠিক করে বল না তো এখন।
কি করবে, কি করবে গে? মা তো শঙ্কার লাগা, কি করবে গে? বল, কি করবে গে? कुछ
ऐसे दे, ऐसे दे, ऐसे दे।
तो डिजाइन की अच्छा अच्छा।
শালা।
तू इन्ना डिजाइन कहाँ सिखली तू?
না, এটা তো ডিজাইন নকল। এক একবার ইচ্ছা করছে জাং সুদ্ধা পা পড়ে দি।
এই শোনা, I love you.
বলছিলাম কি, দোকান, দোকান ঢাক, দোকান ঢাক, দোকান ঢাক।
হাম্মা কি দোকান खोलने रे, पाठा দোকান ঢাকবো? ए, सुन रे, हम्मा तो इन्ना गरीब है, हम दुकान कहाँ बाबू দোকান खोली रखबो हम?
ওইটা অরিজিনাল, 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 মানে
तोर দোকান जखनी इच्छा हो तू जाके लगा ले। तोर के हम माना करे दुकान लगा ला?
না, ওইটা কথা না, ওইটা।
जखनी दुकान लगाबो बोले, तू लगाइए का दे दुकान?
দোকান আমার লাগানো আছে, দোকান।
तो लगाल छो तो हमर केना बोले दुकान लगावेला? हाँ, ओकर दुकान हम लगाबो भैया बोल तो।
কোনটা বংশের যে মেয়ে আছে, ভাষা কিছু বোঝা যায় না।
কি?
মানে এই যে আমার হাত দেখবে, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, দোকান, দোকান।
तू दुकान खोले छै की हो? वो तो दुकान नहीं खोल के हुआ आज की ना।
ये सब क्या देखना पड़ रहा है?
মন তো করছে।
अच्छा है मैं अंधा हूँ।
ए, मोचन शंका बोल दियो।
মানে বুঝতে পারছিস না?
नहीं, नहीं, नहीं। हाँ, ওটা চাই।
এটা আছে কি না?
হ্যাঁ।
এটা আছে কি না?
হ্যাঁ।
এটা আছে তো এটা, হ্যাঁ।
আরে বাউনা।
কেন মাসি, আমি তোর বেটা।
तू बेटा কি? এটা বললে বলে যে कपड़ा घसकी गेलो, घस कपड़ा ढाकी ले।
আমি যে তোর বেটার মতো গে।
ও, बेटा रखन जगह रहती, तो मारे उठ दे रे पाठा।
না গে।
কি?
আমি তো সম্মান দিচ্ছি।
হ্যাঁ।
I love you, blue.
देख के भाई, ई एकर की करबा गे? एकर की करबा गे?
শালা ঝোঁকে কি বলে দিয়েছি রে?
I love you.
बोला, तू मार माय के रे जैसा कि बोला, फिर ये सोना।
আচ্ছা, বলছি কি?
কি?
মাকে কি I love you বলা যায় না?
হ্যাঁ, बोलल जा, सुन।
হ্যাঁ।
ए, बात की?
হ্যাঁ, বাত ওই যে, না, না, না।
তোর মাকে হতো নাকি? তোর মাইকে?
না।
কি?
না, মাইকে হতো না।
কি বল না রে, বল না রে।
হবে না, হবে না, ওর হবে না।
কেকরা হতো বল?
ও মানে চম্পানি নগরে।
তোর মাসিকে?
নাই, না, ওর না, ওর হবে না, ওর হবে না। মানে রাজার, রাজার, রাজার।
রাজা হতো?
হ্যাঁ, রাজা দিয়ে।
এই, बेटा लड़का कौन लड़का हुआ रे बोल तो?
বলতে পারছি না, তার জন্য তো
<laughs>
আয়, এই সেই দেখ, এই সেই দেখ, এই সেই দেখ।
एकर डिजाइन में हम काबू है भाई। न तो एकरा इतना खिन में की जे करते भगवान जाने।
তোকে কখনই আমি কি না ফুসিয়ে মেরে দিতাম।
হ্যাঁ বল বল বাত কি?
আর মানে চম্পানি নগর আছে কি না?
হ্যাঁ চম্পানি নগর।
হ্যাঁ, ওইটা দিয়া আছে কিনা? ওইটা দিয়া, হ্যাঁ ওইটা,
দিয়ে বালা দেখলে দিয়ে বালা।
ওটা শিখছি রে পাগলি।
হ্যাঁ বল।
হ্যাঁ ওইটা দিয়া আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ওটা চাই।
রানীমা দিয়া আছে কিনা? রানীমা দিয়াই, হ্যাঁ হইবে হইবে।
হ্যাঁ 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 রানীমাই কি হতো?
আমি জানি কি হবে গো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তুই বলবি না তো আমি কিतना বুঝবো রে? খোলি বল না তুই রে, তুই সব খোলি বল, খোলি বল সব কিছু।
ও
আর কি করবা গা, কি করবা? প্যান্ডেল দিয়ে দেবো, দিয়ে দেবো, কিছু দিয়ে দেবো। তোর প্যান্ডেল খোলা বললিও রে।
তুই তো বলছিস খুললাবো।
না মানে মান के बात खोली के बोल, खोली के बोल।
ও মানে মনের কথা
हाँ मन के बात, मन के बात।
এটা বান তো পারলে
छी छौड़ा लज्जा शरम कुछ नहीं चाहिए। तू मान ले ना अपने पे।
তোর সমান তো ভিতরে পেনি আছে গে।
हाँ बोल, बोलते पारे।
আচ্ছা বলছি কি, রানী মায়ের একবারে ও
हाँ हाँ लड़का होते सुन।
না না, আমি জানি না কি হবে গো।
हाँ रे रानी माई के बयस कितना होले?
ও কম, হ্যাঁ আসি।
80 बच्चा कहने मैंने श्मशान में जाता वैसे में लड़का होता ओकरा। सुन जाबो ठीक, जेटा आगे के पौना पाबो आगे लेबो तब जाबो।
হ্যাঁ ওইবার তো আমি আসেনি।
रतन नहीं छाओ रतन, ओकरे साड़ू नहीं छाओ, ओकर साड़ू के बहू, ओकरे भी टाका पाबो।
হ্যাঁ হ্যাঁ সাড়ু, হ্যাঁ বহু, ক টাকা পাবি? ক টাকা?
ओकरे बेटा होलो तो हमें गेले छलियो, बोला दे दो बाद में, बाद होते होते बहुत बड़ा हो गेलो, अभी तक टाका नहीं देलको।
হ্যাঁ হ্যাঁ টাকা দেয়নি।
नहीं पैसा दे तो जब जब ना तो जाबो।
কই কই কই, কোন ঝামেলাতে পড়লাম। হ্যাঁ ভাই গো, মানে কত পাবি, কত পাবি?
बोल आगा बोल। होय আমি लड़का टाका जी আর করি না,
হ্যাঁ হ্যাঁ
উচিত মূল্য কেউ দেয় না। পয়সা উঠা দিলে হতো। আমি লড়কা টাকা জি আর করি না, উচিত মূল্য কেউ দেয় না।
দাঁড়া, কত পাবে, কত পাবে, ক টাকা পাবে?
500 পাবো রে, 500 রে।
আচ্ছা বলছি কি, লজ্জা শরম লাগছে, টাকাটা পেবে দিয়ে দে।
লড়কাটিতে গেলাম আমি ওই না মাসির বাড়িতে। আরে লড়কাটিতে গেলাম আমি ওই না মাসির বাড়িতে।
বলছে বাড়িতে
রানী মার হাল যেখানে যাওয়ার
চাবি দাও, সঙ্গে চাবি দাও, না তো আলমারি চাবি দাও, টাকা দাও, টাকা লিয়ে, টাকা লিয়ে, টাকা লিয়ে। এই লাল লাল দিকে কাটে তুমি খালি লাল খাবার লাগা হোগা কোটা দি টাকা দিলে না।
ওকরে বীর পাবো রে। नहीं नहीं रोकना बिलचो केकरा बीर जाबो?
কেকরা
लाइट बंद कर रे, लाइट बंद कर रे।
হ্যাঁ দেব।
हां ओकरे बीर पाबो।
ক টাকা পাবি, ক টাকা পাবি, ক টাকা?
500 पाबो रे।
আচ্ছা 500 টাকা পাবে, রাগ করবা না, দিয়ে দাও তাড়াতাড়ি দিয়ে দাও।
नहीं नहीं ओकरे लगे जो चलने
টাকা দে 500 টাকা। এই থাম দিবে, রাগ রাগ চিরাবি না, চিরাবি না।
दे तो। আল্লাহর কাটিতে গেলাম আমি ওই দাদার বাড়িতে। আরে লার কাটিতে গেলাম আমি ওই না দাদার বাড়িতে। আমি কাজের উচিত মূল্য পাই না, তাই লার কাটা কাজি আর করি না। আস্তে। তোর সঙ্গে আস্তে, থাম, থাম, থাম।
কই গো? ও গো, গো, গো।
থাম না রে। তুই সন্তান ভাই।
হ্যাঁ।
হ্যাঁ গে। তোর সঙ্গে বেটা বেটি হলে টাকা দে। ভার কর না গে। খালি হ্যাঁ করে। থাম না রে পাঁঠা, থাম না রে, থাম না রে।
পহলে মোটা দানটা
ভার কর না গে।
না, টাকা
খালি মুখ কাপড় দেখে কি না করে দেখ। পয়সাটা কে দে, পয়সাটা?
হবে না।
সামানিয়া কে আস্তে, থাম না রে পাঁঠা, থাম না রে, থাম না রে।
ওইটা তো গ্রামের হইলো গে, পহলে ঘোট।
থাম। দে পয়সা। घर न चल तो पैसा बाहर कर। सब শেষ করে দিলি।
না দিবে তো ঝগড়া লাগাতে পারছিস না?
দে, দে, দে। দে গে মৌসি, দে। কি গে?
এ গে মৌসি।
চামানিয়া কে পয়সা রেখে না হবে হিন। মৌসি। তো সে কিনা রেখে বুঝে না পারি।
এ গে মাই।
হ্যাঁ?
মাই গে।
কি?
টাকাটা লে না গে।
হ্যাঁ?
21 টাকা দিছে গে, 21 টাকা গে।
হ্যাঁ? কি রে?
ইয়ে কো টাকা দিছে লে?
তোরা বের করবি নাকি গে?
কো টাকা দিছে লে, আগে কো টাকা দিছে লে?
কো টাকা?
লিবি না, না লিবি না, লিবি না, লিবি না।
ওর, আমার গ্রামের লোক তো অনেক দিয়েছে, তুমি রাজা হয়ে 20 টাকা দিলে হবে? তুমি 100 টাকা দাও, 100। তোমার সাড়ু আছে বলে বলছো?
ও, সাড়ু।
ওইদিকে সাড়ু হতো রে।
ওর দিক থেকে আমার তো সাড়ু
থাম না। পয়সা বের কর না গে, বলতে হবে নাকি নতুন করে? না, হবে না, হবে না, লিব না আমি। না, রেখে নাও, রেখে নাও তুমি। না, 100-র কম লিব না।
ওর বেটার কাছে লে, ওর বেটার কাছে লে।
শাশুড়ি হলো, বের করো।
টাকা ঝগড়া লাগাতে পারছি।
যাবো না বলে দিলাম। টাকা বের করতে হবে। আর লার কাটিতে গেলাম আমি ওই না দিদির বাড়িতে। লার কাটিতে গেলাম আমি ওই না দিদির বাড়িতে। আমি কাজের উচিত মূল্য পাই না, তাই লার কাটা কাজি আমি করি না।
একজনে 100 দিল। আর এদের
40 দেবে, 40। তোমার বের করো।
না, না, হবে না।
না, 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 ওগুলো ধার বাকি হয় নাকি?
আরে বাবা, ওরা না, না।
চামানিয়ার পয়সা রাখতে হয় না। 20 টাকা দিয়ে লার কাটি নিবা? 2100। মাকে এত টাকা রাখতে পারবো না আমি, রেখে দাও। দাও, দাও, কই কই লুকালে হবে? আমি খবর পেয়ে গেছি, দাও। লার কাটিতে গেলাম আমি ওই না দিদির বাড়িতে।
লার কাটিতে গেলাম আমি ওই রাজের বাড়িতে। লাজের উচিত মূল্য পাই না, তাই লাল কাটার কাজ আমি করি না। আয় রে, চলাই, চল, চলাই।
থাম বেটা, সাড়ে মুন্ডি ডালি দিকে না মাল লাত দেখে
দাসী, রানীমা, এখনো পর্যন্ত দাইমা এলো না। আমি যে আর পারছি না মা, একটু বিশ্রাম করো রানীমা।
আর কতক্ষণে আসবে দাইমা?
একটু বিশ্রাম করো রানীমা।
আমি সইতে পারি না মা।
আমি দূরে হতে শুনতে পাই, কে ডাকে দুলালি রায়।
আয়, আয়, আয়,
আমি দূরে হতে।
থাম, পা মুচকি গেছে, থাম, পা।
তুই কি আমার ফুটবল বলে? চিন্না।
আগে মাগে দেখ লাজ ঝাড়ি, দেখ লাজ ঝাড়ি, দেখ লাজ ঝাড়ি।
हट, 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 उठना तो उठबे हो तो बोल।
আচ্ছা বলছি, তোর গাড়িতে ব্রেক নাই?
हाथ किना कट रे?
হাত কাটবে না, খালি কাঁচ পড়ে আছে।
कांच किलो से।
আমার যেদিকে যেদিকে খালি ঢুইকা আছে, কখন সিটি পিনলে খালি বের করে দেবে বাড়িতে। তোর হোশ নাই?
আরে।
আচ্ছা বলছি, তোর গাড়িতে ব্রেক নাই?
শুন, কি বলে যে আগলে রাজবাড়ি?
হ্যাঁ।
इटा घर छाओ।
হ্যাঁ।
तू बेटर लड़का की?
হ্যাঁ।
तू बाहर में रह, जखनी दरकार पड़तो तखनी आबी।
আচ্ছা ঠিক আছে, যাও, যাও, যাও। হ্যাঁ, তাড়াতাড়ি।
আরে শুন না রে।
কি হলো, কি হলো?
ई रानी माई बुढ़िया बस ठटकुरा करलो।
কেন গে?
अरे, ई बयस में चेंगड़ा होता लज्जा शरम छै कि नै छै ओकरा?
ওইটা তোরা তোরা গল্প কর না পাগলি।
ओ, सुन।
তোরা তোরা গল্প।
चेंगड़ा उल्टा ना सोजा छौ, आगे चेक कर दे। अरे, इमरजेंसी रे, इमरजेंसी, इमरजेंसी।
কি হয়েছে?
अरे, होले ना रे, होले ना रे, सुन ना रे।
কি?
जो फुर्ती जो।
হ্যাঁ।
जो, छीला कपड़ा लगा, छीला कपड़ा लगा।
ছিঁড়া কাপড়।
नौकरी सुन ना रे।
বল, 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 বল।
गरम पानी, गरम पानी।
गरम पानी।
नौकरी सुन ना रे।
হ্যাঁ, বল,
करुआ तेल, करुआ तेल। नौकरी सुन ना रे।
হ্যাঁ, বল, বল,
बांस के चोंच, बांस के चोंच। नौकरी सुन ना रे।
হ্যাঁ, হ্যাঁ, বল, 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 বল।
হ্যালো, সুতো, সুতো।
ও, সুতো।
আরে পাটা তো সুতো বলিও রে।
সুতো, সুতো।
আরে সুই সুতা রে, সুই সুতা রে।
সুই সুতা, এই কথা বল তো, ডাইরেক্ট যে বলছিস সুতো, সুতো।
जो, जो, फुर्ती जो, फुर्ती जो।
আচ্ছা, একবার
फुर्ती। ए, रानी माई के ऊपर में लग गया।
নকরি শুনে, শুন, নকরি রে, নকরি রে।
হ্যাঁ,
আরে নাচ না রে পাঁঠা, নাচ না রে, নাচ না রে।
এই, এই। হ্যাঁ।
রাজা বাবু কা পাঁঠা হলো, পাঁঠা।
পাঁঠা?
না রে, বেটা রে।
বেটা।
মানে পাঁঠা মানে বেটা। ले, ले, ले। খেলাধুলা কর, খেলাধুলা কর।
আগে মাগে।
দাইমা?
হ্যাঁ।
ও দাইমা।
আরে ও দিদি লো, খোকা হয়েছে না খোকি হয়েছে? আরে ও দিদি লো, খোকা হয়েছে না খোকি হয়েছে?
ছেলের মাসি, ছেলের মাসি, মেয়ের পিসি খবর জেনেছে। ঢোল নিয়ে তারা নাচতে লেগেছে। ঢাক ঢোল নিয়ে তারা নাচতে লেগেছে। শুনে, এক এক করে ষষ্ঠী পূজার রাত্রি আজকে, এই রাতে তোমরা নিজে নিজে কুটিরে ঘুমাও, ঘুমাও তোমরা, কেউ এখানে থাকবে না।
এই,
এই নাও।
থালা, থালা, থাম, থালাটা বাজিয়ে নি।
দাইমা।
ওই কাঁসার থালা, ওই কাঁসার থালা, ওই কাঁসার থালা, ওই কাঁসার থালা, ওই কাঁসার থালা।
নকরি।
কি বলবো, কি বলবো গে?
নকরি।
কি বলবো?
আরে, শুভ ক্ষণে রানীমার কোল আলো করে সন্তান জন্ম নিয়েছে।
হ্যাঁ।
ওই জন্য থালা বাজাচ্ছে।
ও থালা, ও থালা।
থালা বালা। হুন্না গ্রাম মে জানা রে, ইয়া কি করা রে তুই তো?
নকরি, দাস দাসী, তোমরা নিজের কক্ষে যাও।
হ্যাঁ? जो, जो दास दासी जो।
চল।
আসি, হ্যাঁ। হ্যাঁ।
রানীমা, আজকে একে করে ষষ্ঠী পূজা রাত্রি।
আয়, আয়।
তুমি একটু অপেক্ষা করো মা, প্রভাত।
বেশ, ঘুমাও, এই আঁধার ঘরে কাউকে প্রবেশ করতে দেবো না এই নিশিতে।
তাই তো।
চম্পকনগরে রাজা চন্দ্রধরের ঘরে সনকার গর্ভে এক নবজাত সন্তান জন্ম নিয়েছে। তাই এই মুহূর্তে সেখানে আমায় পদার্পণ করতে হবে। সকলে শিশুর কপালে যেমন আমি লেখন লিখি, সেই শিশু সন্তানের কপালে লেখন লিখতে হবে। তবে আর বিলম্ব না, অবিলম্বে আমি ছুটে যাই চম্পকনগর রাজমহলে। ওই তো নিশ্চিন্তে দাইমা নিদ্রায় নিদ্রিত। তবে দাইমাকে আড়ালে রেখে দিয়ে আমি চুপি চুপি শিশু সন্তানের কপালে লেখন লিখব। এই তো আমি পৌঁছে গেছি। আহারে, কত সুন্দর শিশু সন্তান, কিন্তু কি করে লিখব? আমার যে লিখতে হবে, তাই আরম্ভ করি। ওরে বিধাতা কপালে জানে, ওরে বিধি লেখে দুরাচারে গো, আরে ও, ও কি ও
বাসরে মরিবে সর্প ঘাতে আরে ও কি ও। বিধাতা কপালে জানে, বিধি লেখে দুরাচারে। ও কি ও হে বাসরে মরিবে সর্পঘাতে আরে।
ওরে
বেহুলা তাহার নারী
মৃত্যুপতি কোলে করি
ও কি ও ভেসে যাবে 6 মাসের।
রে ওরে দেবতা গণ বসে তথা তথায় গিয়ে দেব তাও হে আরে ও কি ও পূর্ণবার হবে প্রাণদান আরে ও কি ও পূর্ণবার হবে প্রাণদান। তাই তো লেখা সম্পূর্ণ হয়েছে, এবার আমি চুপি চুপি পালিয়ে যাব। পালিয়ে যাই যেন কে
দাঁড়াও, কে কে গো,
আমি
কে তুমি? এমন করে আদর ঘর থেকে তুমি কোথায় চলেছো বলো তো? কেমন করে তুমি প্রবেশ করলে এই আদর ঘরে?
আমি কেন প্রবেশ করেছি সুতিকা মন্দিরে?
কেন গো?
আমি সামান্য মানব নয়, আমি হচ্ছি স্বর্গের বিধাতা।
তাহলে ওগো বিধাতা পুরুষ, কোন জন্মে আমি পুণ্য করেছি বলে তোমার এই দর্শন করেছি মূর্তি, আমার প্রণাম খানা গ্রহণ করে দেবেন।
হ্যাঁ সত্যি কল্যাণ হোক তোমার।
তাহলে কি সেই সন্তানের ললাটে লেখনে লিখলে তুমি? বলো,
সকলের কপালে আমি লেখনে লিখি যেমন, তেমন আজ আমি সেই শিশু সন্তানের কপালে লেখনে লিখেছি।
বলো তো, এমন কি লেখন লেখলে তার ললাটে?
না, এই কথা যে কাউকে বলা যায় না দাইমা।
কি বলছো তুমি?
হ্যাঁ,
যদি না বলো আমায় সকলকে জাগিয়ে দেবো আমি, সকলে তোমায় দর্শন করতে পাবে।
দাঁড়াও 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 দাইমা,
হ্যাঁ,
এই কথা বলা যায় না, তবু যে তোমায় আমি বলে দেব, কিন্তু এই কথা তুমি কাউকে বলতে পারবে না।
কিন্তু কথা দিলাম আমি, সে কথা কাউকে বলবো না আমি। বলো, এমন কি লেখন লেখলে?
তবে শোনো, আমি তোমাকে প্রকাশ করে সকল কথা শোনাচ্ছি।
স্বর্গের বিধাতা তথা আইলাম চম্পকনগর হেথা, নাম হবে তার বিগত ভুবনে। বেহুলা সুন্দরী উজানি নগর, সাঁওতালি পর্বতে হইবে সুন্দর একটা ঘর।
তারপর
11 বৎসর 11 মাসে তার হইবে বিবাহ।
কি বলছো?
হ্যাঁ,
বাসর ঘরে তারে শোয়াবে যতন, পদ্মাবতীর কাল লাগেনি তার উপর করবে আক্রমণ।
তারপর
লোহ বাসর ঘরে তার হইবে মরণ।
না, না বিধাতা পুরুষ, সে হতে পারে না। এই লেখন মুছে দিয়ে তুমি অন্য লেখন লেখো, সকলে মা হতে পারে না। যে বুঝে না সন্তান সন্ততির ব্যথা, রানীমা যে একে করে ছয়টি সন্তানকে সাগর জলে বিসর্জন করে দিয়েছে। কত সাধনার পরে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে এই খোকন সোনাকে পেয়েছে। যদি সে কথা জানতে পারে, কি করে বেঁচে থাকবে ধরার বুকে জানতে পারি। বিধাতা পুরুষ, মুছে দাও সেই লেখনী, অন্য লেখন লেখো তার ললাটে।
এই কোনোদিন হয় না দাইমা, তবে এর আবার প্রতিকার আছে।
কি?
হ্যাঁ, বিধান, বিধান আছে।
এমন কি বিধান?
তবে শোনো।
বলো না।
বেহুলা তাহার নারী, মৃত্যু স্বামী কোলে কলি, ভেসে যাবে 6 মাসের পথ, ভেসে ভেসে যাবে দেবতার নগর।
দেবতা নগরী? সেখানে গিয়ে কি লাভ হবে তার?
দেবতার পুণ্য ফলে পুণ্যবার সে প্রাণদান ফিরিয়ে পাবে।
কি বললে বিধাতা পুরুষ?
হ্যাঁ, ফিরে আসবে চম্পকনগরের মাঝে।
সে কোনোদিন হয়নি। সে সম্ভবকে কিভাবে অসম্ভব
হবে? যার সঙ্গে বিবাহ হবে সে যে থাকবে সতী নারী।
সে অসম্ভবকে সম্ভব করবে?
হ্যাঁ, থাকবে তার মধ্যে সততা, নেই নিষ্ঠুর, মরলে মরা যাইতে পারবে, হারানো ধন ঘরে আনবে, সেই নারী তার হবে।
ধন্য হলাম আমি, এই কথা শুনে আমি ধন্য হলাম।
তবে সাবধান দাইমা, এই বাক্য তোমার আগে আমি প্রকাশ করেছি, এই বাক্য তুমি কারো আগে প্রকাশ করলে সঙ্গে সঙ্গে হবে তুমি শিলায় পরিণত।
কি গো?